গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো। মন্নাথায় শ্রী জগন্নাথায় মহৎগুরু শ্রী জগৎগুরু মা তত্ত্বা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো। জয় মাতারা, জয় গুরু বামদেব। আপনার ছেলে মেয়ে পড়াশুনো করছে কিন্তু মাথায় রাখতে পারছে না। অনেক টিচার আপনি দিয়েছেন, তো টিচারের কাছ দিয়ে যখন পড়ে আসছে, টিচারের কাছে গিয়ে পড়ছে, ওখানে মাথায় থাকছে, বাড়ি আসছে সব ভুলে যাচ্ছে। এটা এখন নাইনটি নাইন পার্সেন্ট বাচ্চাদের এটা হচ্ছে। এর কারণ হচ্ছে আপনার সন্তানের লগ্নকুণ্ডলিতে বুধ ডাউন আছে। আপনি বিনামূল্যে আপনার সন্তানের বুধটাকে স্ট্রং স্ট্রং করতে পারবেন এবং ছেলে মেয়ে পড়াশুনো করলে মাথায় থাকবে ভালো। আপনি কোথায় যাচ্ছেন, হঠাৎ কিছু বাড়িতে ফেলে রেখে চলে যাচ্ছেন যে আমি ওটা নিয়ে এসেছি, মাথায় থাকছে না, আপনিও ভুলে যাচ্ছেন। আপনি এই টোটকাটা সহজে ব্যবহার করতে পারেন। এই টোটকাটা স্বল্প মূল্যে আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন পাবেন। তো টোটকাটা আপনি আপনার বাড়িতে সবসময় সবুজ জামা কাপড়, যেমন ঘরের দরজার পর্দা, ওটা সবুজ লাগান, সবুজ কালারটা বেশি করে ব্যবহার করুন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার বুধটা স্ট্রং হয়ে যাচ্ছে। এটা আপনার একুশ দিন ব্যবহার করে দেখুন না, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন পাবেন। তো এরকম আরও টোটকা পেতে আমাদের সঙ্গে থাকুন। আমার চ্যানেলের নিচে আমার নাম্বার যাচ্ছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, বেল বাটন টিপে অল করুন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। যেসব অ্যাস্ট্রোলজিরা সার্টিফিকেট পাননি তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে আমরা সার্টিফিকেট দিয়ে থাকি। আমার চেম্বার গড়িয়া, বাগুইআটি, কসবা, নতুন চেম্বার হিঙ্গলগঞ্জে আসছে। আরও অন্য অন্য রাজ্যে চেম্বার আছে। যারা অন্য অন্য রাজ্য থেকে দেখছেন তারা আমার সাথে বুকিং, আমার নাম্বারে বুকিং করবেন। করার পরে আমি আপনাদেরকে ডেট বলে দেবো, সেই ডেটে আপনারা সেই স্থানে পেয়ে যাবেন। যেমন পাবেন আপনি আলিপুরদুয়ার পাবেন, শিলচর পাবেন, বাংলাদেশ এখন বর্তমানে বন্ধ আছে, কিছুদিন বাদ থেকে আপনারা বাংলাদেশে পাবেন, ত্রিপুরাতে পাবেন, আর অন্য অন্য জায়গায় চেম্বার আছে, সেগুলো আপনারা ফোন করে সরাসরি কথা বলে নেবেন, আমি বলে দেবো। তো জয় মাতারা, জয় গুরু বামদেব। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।